আরশ মোহনায়, ইসরাফিলের সিঙ্গা বাজে আরশ মোহনায়। আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়, আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়। ইসরাফিলের সিঙ্গা বাজে আরশ মোহনায়, আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়, আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়। আর জিবরিল আমিন খবর নিয়ে, যেদিন আমার আপনার নবী ধরার বুকে কদম রাখবেন, ওই আরশ মুআল্লায় আল্লাহ পাক রব্বুল আলামিন তানার খাস ফেরেশতাগণ কি করছিল, তাই কবি লিখছে, জিবরিল আমিন খবর নিয়ে ধরায় ছুটে যায়, জিবরিল আমিন খবর নিয়ে ধরায় ছুটে যায়, নূরে আহাদ আদম রূপে আসবে রে দুনিয়ায়, নূরে আহাদ আদম রূপে আসবে রে দুনিয়ায়। সেই রূপের জোড়া হবে না, কোথাও খুঁজে পাবে না, রূপের জোড়া হবে না, কোথাও খুঁজে পাবে না, এর জোড়া ছবি দেখতে পাবি আরশে মুআল্লায়। এক আরশে দুজন থেকে জুদা হয়ে যায়, এক আরশে দুজন থেকে জুদা হয়ে যায়। ইসরাফিলের সিঙ্গা বাজে আরশ মোহনায়, ইসরাফিলের সিঙ্গা বাজে আরশ মোহনায়। আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়, আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়। আল্লাহ রাসূল দো জাহানের বাদশা, তিনি যখন এই দুনিয়ার মধ্যে এসেছিলেন আর তিনি যখন বসে থাকতেন আর সাহাবাগণ তানার বয়ান শুনতেন, তানার এই দাঁত মোবারক কেমন ছিল সেই সাহাবাগণ তানারা হাদিসের মাধ্যমে বর্ণনা করেছেন। তিনি যখন হাসতেন তানার হাসি মোবারকে কি দেখা যেত, তানার চুল মোবারক কেমন ছিল, তাই সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আমার নবীর, আমার নবীর নূরের ছবির কি আর করি বয়ান, আমার নবীর নূরের ছবির কি আর করি বয়ান। যেন মা আমিনার রেহেল কোলে, মা আমিনার রেহেল কোলে দোলে ওই জিন্দা কোরআন। নবীজির দীপ্ত চোখে, নবীজির দীপ্ত চোখে গুপ্ত ছিল, দীপ্ত চোখে গুপ্ত ছিল রাজে মারেফাত। রহমত আর বারকাত ভরা নবীর দুটি হাত, থরে থরে সাজিয়ে রাখা 16 জোড়া আল্লাহ রাসূল দো জাহানের বাদশা সম্পর্কে লিখছেন, থরে থরে সাজিয়ে রাখা 16 জোড়া দাঁত, ঠোঁটের ফাঁকে চমকে ওঠে দ্বাদশের ওই চাঁদ। ও তাহার বাবরি চুলের জাপরি হতে এমন ঘামের সুবাস বয়, যেন মেশকো আতর মাখা ছিল সারা বদনময়। তাহার মুখের কি বলি যেন কথা কওয়া বুলবুলি, তাহার মুখের কি বলি যেন কথা কওয়া বুলবুলি। ও তার শুনলে কথা ব্যথা হৃদয় আরাম পেয়ে যায়। এক আরশে দুজন থেকে জুদা হয়ে যায়, এক আরশে দুজন থেকে জুদা হয়ে যায়। এই দুনিয়ার মধ্যে অনেক মানুষ দেখবেন বলে থাকে, শুধু আল্লাহকে ডাকো আর নামাজ পড়ো, এছাড়া কারোকে ডাকা যাবে না, কারোকে স্মরণ করা যাবে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দো জাহানের বাদশা আমার আপনার নবীকে কত সম্মান দান করলেন। কোরআন শরীফে আল্লাহ পাক একবার নয়, দুবার নয়, 82 বার নামাজের কথা বলেছেন। নামাজ প্রত্যেক মানুষকে পড়তেই হবে, কিন্তু আল্লাহকে পেতে গেলে আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে। কিন্তু আমরা অনেক এক শ্রেণীর মানুষ আছি যারা বলে থাকি শুধু আল্লাহকে ডাকো, এছাড়া কারোকে কিছু ডাকা যাবে না, কারোকে স্মরণ করা যাবে না। কিন্তু আল্লাহ পাক আমার আপনার নবীকে কত সম্মান দান করলেন। আল্লাহ পাক 1 লাখ অথবা 2,24,000 নবীকে সৃষ্টি করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন। তানাদেরও কলমা এসেছিল লা ইলাহা ইল্লাল্লাহ আদম শাফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। কিন্তু আমার আপনার নবীর বেলায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই আরশে মুআল্লায় আল্লাহ পাক যত্ন করে লিখে রাখলেন। কেন লিখলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ? সব নবীর বেলায় লা ইলাহা ইল্লাল্লাহ আদম শাফিউল্লাহ হলো, কিন্তু আমার আপনার নবী দো জাহানের বাদশা তানার বেলায় কেন লা ইলাহা ইল্লাল্লাহু লিখলেন? আল্লাহ স্বয়ং প্রমাণ করলেন আল্লাহর হাবিবকে ভালোবেসে যে আমি হতে আমার হাবিব কোনোদিন জুদা হয়নি আর হবে না। কিন্তু আমরা তানার উম্মাত হয়ে নানান ধরনের কথা বলে থাকি। আরে আল্লাহ রসুলকে যদি না ডাকো, না স্মরণ করো, তুমি মুসলমানও হতে পারবে না। তাই কলমা সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। আলিফ গাছের, আলিফ গাছের নূরের ডালে ফোটে মিমের ফুল, সেই ফুলের সুবাসে পাক আরশে, ফুলের সুবাসে পাক আরশে খোদাও ব্যাকুল। আল্লাহ নিরাকার, আল্লাহ নিরাকার, যায় না যে তার আয়া কায়া ধরা। শুধু একই লামের এপার ওপার, একই লামের এপার ওপার, প্রমাণ কোরআনের পারা। এক কলেমার দুই কুলেতে, এক কলেমার দুই কুলেতে লেখা দুটি নাম, একটি নাম বাদ দিলে বলো কলেমার কি দাম? যদি মোহাম্মদ রসুলুল্লাহ বাদ দিই, তাহলে আমরা মুসলমান হতে পারবো? পারবো না। তাই কবি লিখছে দেখুন, এক কলেমার দুই কুলেতে লেখা দুটি নাম, একটি নাম বাদ দিলে বলো কলেমার কি দাম? শুধু লা ইলাহা ইল্লাল্লাহ কি কলমা পূরণ হয়? মোহাম্মদুর রাসূল লেখা কেন পাঁচ কলেমায়? যদি ইমান তাজা রাখতে হয়, পাঁচ কলেমা পড়তে হয়, ইমান তাজা রাখতে হয়, পাঁচ কলেমা পড়তে হয়, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ কি আল্লাহ খুশি হয়? তবে মোহাম্মদুর রাসূল ছাড়া কোনো কিছুই নাই, মোহাম্মদুর রাসূল ছাড়া কোনো কিছুই নাই। ইসরাফিলের সিঙ্গা বাজে আরশ মোহনায়, ইসরাফিলের সিঙ্গা বাজে আরশ মোহনায়। আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়, আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়। জিবরিল আমিন খবর নিয়ে ধরায় ছুটে যায়, জিবরিল আমিন খবর নিয়ে ধরায় ছুটে যায়। নূরে আহাদ আদম রূপে আসবে রে দুনিয়ায়, নূরে আহাদ আদম রূপে আসবে রে দুনিয়ায়, নূরে আহাদ আদম রূপে আসবে রে দুনিয়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়। পরবর্তী শিল্পীর কণ্ঠে শুনবেন।